ওগো দয়াময়, রেখো মোদের তব পদে, দিও গো আশ্রয়। পাপী তাপী মোরা অতি দীন অভাজন, রাখিও চরণে তব এই আকিঞ্চন। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। জ্ঞান ভক্তি একাগ্রতা যাহা প্রয়োজন, দিও প্রভু অধম বলে করিতে স্মরণ। মোরা অতি মূঢ়মতি চাহে পদাশ্রয়, একে একে দিও প্রভু হইয়া সদয়। পেয়েছি জনম মোরা পিতা মাতা বরে, থাকে যেন শুভমতি দেব দেবীর ঘরে। এ বিশ্ব যাহার সৃষ্টি তিনি ভবেশ্বর, তাহারে স্মরণ করি সবে নিরন্তর। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। তুমি প্রভু এ জগতে জ্ঞান শিক্ষা দিতে এসেছিলে জগৎ মাঝে মানব তরাতে। মানব কুলে দিলে প্রভু যে পথের সন্ধান, ভুলি না জীবনে যেন সেই সুবিধান। ওহে বাবা লোকনাথ ত্রিকালদর্শী, তোমার মতো কে আছে জ্ঞান মহর্ষি। যে বাণী তো ভজে তোমায় সভক্তি বিশ্বাসে, রক্ষা করো তুমি প্রভু সেই চিরদাসে। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। ত্রিকালদর্শী হে দেবতা তোমারই অভয়, রণে বনে জলে জঙ্গলে বিপদে অভয়। আপদ বিপদ দূরে যাবে তব করুণায়, তুমি প্রভু রেখো সদা তোমারই আশ্রয়। মোরা অতি অভাজন দীনহীন অতি, ধর্মে কর্মে দিও প্রভু মোদের সুমতি। ভক্তি বরে শুদ্ধ চিত্তে সরি সর্বক্ষণ, শোকে দুঃখে আনন্দে কবু ভুলি না কখন। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়।
আছো ঠাকুর লোকনাথ বিপদে আপদে, একমাত্র বান্ধব মোদের তরাতে জগতে। পাপ তাপ দূর করি পবিত্র ভবেতে, চলিতে সরল মনে ধরার ধুলিতে। গৃহ কোণে সর্বক্ষণে সদা বিরাজিও, সুখে দুঃখে সংসারে আপনি রহিও। সংসার ধর্ম পালনার্থে করো আশীর্বাদ, দিও প্রভু প্রতিক্ষণে মিনতি আমার। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। দারাসুত পরিবারে ভক্তি ও বিশ্বাস, তোমারই করুণা বলে পাই যেন আশ্বাস। মতি গতি তোমা প্রতি সদা সর্বক্ষণে, থাকে যেন শুভমতি সংসার জীবনে। রহি যেন সর্বকাজে অটল অবিচল, ধীর স্থির ভাবে যেন করিতে সফল। মনোবাঞ্ছা পুরা মোদের দাও আশীর্বাদ, ধর্মে কর্মে সর্বভাবে রাখিতে বিশ্বাস। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়।
এই বিশ্বে সর্বজ্ঞানে করিয়া প্রদান, চলিতে শকতি দিও গো ভগবান। মায়া মমতা স্নেহ ভালোবাসা দিয়ে, পালিতে সংসার ধর্ম তব আশিস নিয়ে। যদি থাকে করুণা তোমার গো দয়াময়, সফল হইব আমি এ বিশ্ব সভায়। হইবে সফল মোর মানব জনম, তুমি প্রভু থাকো যদি সদা সর্বক্ষণ। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়। লহ প্রণাম লোকনাথ হইয়া সদয়, শক্তি মুক্তি ভক্তি দাতা সংসার ধারায়। প্রণিপাত প্রণিপাত করি বারে বার, তোমারই শ্রীচরণে নমি বারে বার। সর্বশেষে হে প্রভু এই ভিক্ষা চাই, তোমারই করুণা বলে দর্শন পাই। সৃষ্টি স্থিতি লয় কর্তা পরম পিতারে, হই জগতে গান্তে দোষী যেন তারে। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়।